আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঈদগাঁওর দোয়াংচাকাটা একটি মোটরসাইকেল এবং সিএনজির সংঘর্ষে আমার বাইশারীর, দক্ষিণ বাইশারীর মুক্তার আহমদ, উনি এবং ওনার নাতিকে নিয়ে কক্সবাজার ব্যবসার কাজে উনি যাচ্ছিলেন। সাথে আরও একই পরিবারের তিনজন ছিলেন এবং আরেকটা পরিবারের একজন ছিলেন। একই পরিবারের খালেদ হোসেন, উম্মে হাবিবা, উম্মে আইমন, পিতা আমানুল হক এবং ওনার নাতি, ওনার ছেলে এবং মোহাম্মদ রাসেল, পিতা মাহবুল করিম। যিনি মারা গেছেন, ওনার নাতি, ওনারা ঈদগাহ, বাইশারী থেকে ঈদগাহ যাওয়ার পথে দোয়াংচাকাটা এই স্কুলের সামনেই মোটরসাইকেলের সাথে সংঘর্ষে মৃত্যুবরণ করেছেন মুক্তার আহমদ। উনি খুব ভালো মানুষ ছিলেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের সকল সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আজকে আমরা খুবই, ঈদের দ্বিতীয় দিন, আমরা খুবই মর্মাহত, গভীর শোকাহত। আমরা তাদের জন্য দোয়া করব। যারা অসুস্থ, যারা আহত হয়েছেন, আমি সকালে মালুমঘাটে ওনার নাতি এখনও চিকিৎসাধীন আছেন, ওনাকে দেখতে গিয়েছিলাম এবং তিনজন মহিলা ঈদগাহ মেডিকেলে আছে, ওনাদেরকেও দেখতে গিয়েছিলাম। এবং ঈদগাহ মেডিকেলে মোহাম্মদ রাসেল, পিতা মাহবুব করিম, তেও ওখানে চিকিৎসাধীন আছেন। আমি সবার কাছে তাদের জন্য দোয়া কামনা করছি। তা সবাই আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং যিনি মারা গেছেন তার জন্য আপনারা দোয়া করবেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, এই দিনে তাদের পরিবারে একটা সুখের বন্যা বয়ে আসছে, তাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।